স্ত্রী, ওটাকে যদি আমার বাবাকে নিয়ে আসা হয়, মেয়েটাকে বৌমার নজর দেখবে, আমার শ্বশুর বেটির নজর দেখবে, আমার চা শ্বশুর ভাতিজার নজর দেখবে, ভাতিজের নজর দেখবে, আমার শালারা বউ যেন বোনের নজর দেখবে। কিন্তু আসলে মেয়ে হলো একটি, সম্পর্কের কারণে চোখের নজরটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আসলে একটাই জিনিস রেখেছে, সেটারই নাম হলো কেয়ামাত। কিন্তু কেয়ামাতকে আল্লাহ বিভিন্ন আকারে বুঝিয়েছে। তো আল্লাহ কি বলছেন? হাল আতাকা হাদিসুল গাশিয়া, হে নবী মুহাম্মদ, আপনার কাছে কি ওই ঢাকার দিনের খবর, ওই গ্রেপ্তারের খবর, ওই আচ্ছন্নকারীর খবর কি পৌঁছেছে, যেদিন আমি সারা পৃথিবীর মানুষকে এক জায়গাতে গ্রেপ্তার করে নেব, সারা পৃথিবীর মানুষকে এক জায়গাতে ঢেকে দেব, সারা পৃথিবীর মানুষকে এক জায়গাতে আমি পাকড়াও করব, সেই দিনের কথা কি পৌঁছেছে? আল্লাহ গ্রেপ্তার করবে কিভাবে? আল্লাহ পাকড়াও করবে কিভাবে? জি, এখন যদি কোনো মানুষকে, এখন যদি আপনাদেরকে এখন ঢাকার ইচ্ছা হয়, তাহলে কি করবে? হয় তিরপল দিয়ে ঢাকবে, না তো হয়তো মসজিদের গেটে তালা মেরে দেবে, সমস্ত আমরা ঢাকা পড়ে গেলাম, ভিতরে বন্দি হয়ে গেলাম। কিন্তু আল্লাহ কি আপনাকে তিরপল দিয়ে ঢাকবে, না কোনো রুমের ভিতরে ভরে তালা মারবে? জি না। আল্লাহ সেদিন ক্ষমতার পাওয়ার, সেদিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার কুদরতের পাওয়ার দিয়ে সারা পৃথিবীর মানুষকে এক জায়গাতে জমা করবে। তো সেই দিনটার কথা আল্লাহ তার নবীকে বলছেন, হে নবী, ওই দিনের খবর কি পৌঁছায়নি? উজুহু ইয়াউমাইযিন খাশিয়া, ওই কঠিন কিয়ামতের মাঠে মানুষের চেহারা দুই ভাগে বিভক্ত হবে রে। উজুহু ইয়াউমাইযিন খাশিয়া, কিছু মানুষের চেহারা কালো হয়ে বিবর্ণ হয়ে নিচে নেমে যাবে, আবার কিছু মানুষের চেহারা প্রজ্বলিত হয়ে উপর দিকে যাবে। তারপরে আল্লাহ বলছেন, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, ও নবী মুহাম্মদ, আপনার কাছে কি সেই দিনের খবর, তার ঠিকানা হবে জ্বলন্ত আগুনের ভিতরে। হে দুনিয়ার মানুষ, কেন আমল করে জাহান্নাম যাবে? আমল না করে জাহান্নাম যাবে ঠিক আছে, আমল করে জাহান্নাম যাবে কেন? তাফসীর ইবনে কাসিরে এই আয়াতের ব্যাখ্যা করেছে দুই রকম ভাবে। একটা হলো যে মানুষে কাজ, আমল মানে হলো কাজ করা, যে আপনি একটা লোক সারাদিন মাঠে কাজ করে, কাজ করতে করতে সন্ধ্যায় যেন ক্লান্ত হয়ে বাড়িতে আসে। আর এটাই আল্লাহ বলেছেন, এই আয়াতের তাফসীর করতে গিয়ে বলেছেন যে মানুষেরা আমল করবে। এক ধরনের মুফাসসির কেরাম বলেছেন যে বেধর্মিকের আমল করবে, যেন খ্রিস্টানদের আমল করবে। আর দ্বিতীয় নাম্বার হলো যে দা যেন বিদআত ভিত্তিক আমল করবে, যেটা কোরআনে নাই, হাদিসে নাই, আল্লাহর হুকুম নাই, রসুলের হুকুম নাই, রসুল বলেননি। আর এমন আমল যে করবে, আল্লাহ বলছেন তাসলা নারান হামিয়া, তার ঠিকানা হবে রে জ্বলন্ত আগুনের ভিতরে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি যতগুলো আমল করছেন, নিজের বিবেককে একবার জিজ্ঞেস করবেন যে এটা রসুল থেকে প্রমাণিত কিনা। যে এবার আসেন আমার মেন বক্তব্যের বিষয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি যে আমলগুলো করছেন সেই আমলগুলো রসুল থেকে প্রমাণিত কিনা, রসুল বলেছেন কিনা, আল্লাহর হুকুম কিনা, সেটা যদি মিলে যায় তাহলে আপনি বুঝেলেন যে আমি ঠিক লাইনে আছি। আর যদি না মিলে তাহলে আপনাকে ভেবে নিতে হবে যে আল্লাহ আমাকেই বলেছে আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, যে তোরা আমল করতে করতে ক্লান্ত হয়ে যাবি, তারপর ঠিকানা কোথায় হবে? জ্বলন্ত আগুনের ভিতরে। তো এবার হাদিস নেন, এই যে বললাম যে আপনি যে আমল করছেন ওই আমলটা আল্লাহর রসুলের প্রমাণিত কিনা, আল্লাহ রসুল বলেছেন কিনা। যদি বলে থাকে তাহলে ঠিক আছে, আর যদি না বলে থাকে তাহলে আপনার জায়গা কোথায়? জ্বলন্ত আগুনের ভিতরে। বিশ্বনবী আমার বলেন, মানা আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। হে দুনিয়ার মানুষ ভালো করে শোনেন, আল্লাহর নবী বলছেন যে তোমরা এমন কিছু আমল করবে রে, আর ওই আমলটা যদি আমি নবী মোহাম্মদের হুকুম না হয়, আমার নবীর মোহাম্মদ যদি না বলে থাকে, তো আল্লাহর নবী বলছেন যে ওই আমলটা বাতিল হয়ে যাবে রে, ওই আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, ওই আমল আল্লাহর কাছে কবুল হবে না। যে আমলটা আল্লাহর নবী বলেননি, যেটা করতে বলেননি, আপনি চালিসা করেন আর মহরমে ডিজে নিয়ে ঘোরেন, আর আপনার কিনা এই যে সামনে নবী দিবস পালন চলে আসছে, আপনি যেটা করবেন করেন, বাধা দিচ্ছি না, তাহলে আপনাকে বুঝে নিতে হবে যেটা নবী মোহাম্মদ করতে বলেছে কিনা, নবী মোহাম্মদ বলেছে কিনা যা আমাকে শোক করে তোমরা ডিজে নিয়ে আর গাড়িতে নিয়ে সারাদিন গ্রামকে তোমরা মাতোয়াল করে দাও, এটা যদি নবী মোহাম্মদ না বলে থাকে, আর এটা কথা যদি আল্লাহ রসুল থেকে প্রমাণিত না হয়, এই মহরমের লাঠি খেলা যদি আপনি যে নিজের বডিকে আঘাত করছেন, নিজের পিঠ আঘাত করছেন, বুক আঘাত করছেন, এটা যদি নবীর হাদিস থেকে প্রমাণ না হয়, নবী দিবস যদি পাওয়া যেন প্রমাণ না হয়, এটা সাহাবীরা করেছেন কি না, এটা যদি প্রমাণ না হয়, তাহলে বুঝে নিতে হবে যে আল্লাহ আমাকেই বলেছে আমিলাতুন নাসিবা, তোরা সারাদিন আমল করবি রে, আর আমল করতে করতে ক্লান্ত হয়ে যাবি রে, তাসলা নারান হামিয়া, তারপর তোর ঠিকানা হবে জ্বলন্ত আগুনের ভিতরে। কি বুঝতে পারলেন যে আল্লাহ যে বলছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, আয়াতটা প্রমাণ হলো তো? হয়তো প্রথমে ভাবছিলেন যে আপনি সব মৌলবি বলছে আমল করো জান্নাতে যাবে, আপনি কোন হাদিস পেলেন যে আমল করলে জাহান্নামে যাবে? প্রমাণ করলাম, প্রমাণ হলো যে আপনি আমল করবেন, আমি আমল করব, সেটা যদি রসুল থেকে প্রমাণ না হয়, যে আল্লাহ রসুলের হুকুম না হয়, আল্লাহ রসুল করতে বলছেন যদি প্রমাণ না হয়, তাহলে আল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদের আমাদের মতো মুসাল্লিকেই বলছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। জি, তাহলে যে আমল করব সে আমল আল্লাহ রসুল থেকে প্রমাণিত হতে হবে, আল্লাহ রসুলের হুকুম হতে হবে, আল্লাহর আদেশ হতে হবে, তাহলে বাঁচা যাবে, নচেত নয়। আপনি সারাদিন আমল করছেন, আপনি আট রাকাত তারাবি পড়েন আর বিশ রাকাত পড়েন, এত ক্লান্ত যে হচ্ছেন, আট রাকাতে হয়তো সময় কম লাগবে, বিশ রাকাতে বেশি লাগবে, এটা অটোমেটিক। কিভাবে করছেন আল্লাহু আলাম, কিন্তু আট রাকাতে যেটা আধ ঘন্টা সময় লাগে, কুড়ি রাকাতে দেড় ঘন্টা লাগা প্রয়োজন। এবার আপনি পাঁচ মিনিটে সারছেন না দেড় ঘন্টা লাগাচ্ছেন, ওটা আপনার বিষয়। কিন্তু এটা যদি রসুল থেকে প্রমাণিত না হয়, আমি কোনটা বাধা দিচ্ছি না, কেউ নেগেটিভ চিন্তা করেন না, কোনটা বাধা দিচ্ছি না, শুধু আপনাকে আমি কথাটা একটু আপনার ব্রেনে দিতে চাইছি, কোনটা যে আপনি যদি পেয়ে থাকেন যে আল্লাহ রসুল বলেছেন তাহলে ঠিক আছে, আল্লাহ রসুল বলেছেন এরকম যদি প্রমাণ পেয়ে থাকেন তাহলে ঠিক আছে, আর নচেত আমরা যতই আমল করি না কেন কেউ যাব না। আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। আর একটা হাদিসের ইতিহাস আপনাকে দিই, তাহলে বিষয়টা আমার অ্যাডজাস্ট হবে। যে যদি আমরা রসুলের তরিকাকে মানতে না পারি, রসুলের আকীদাকে যদি আমরা গ্রহণ করতে না পারি, তাহলে জাহান্নাম যেতে হবে। হযরত উমর সাহাবীদেরকে নিয়ে একদিন সফরে বের হলেন। সফরে যেতে যেতে এটা আপনি তাফসীরে কাসিরে পেয়ে যাবেন, আমি নাসিবাকে তাফসীর করতে গিয়ে এনেছেন। হযরত উমর সাহাবীদেরকে দাঁড় করিয়ে দিলেন। শর্ট করে আপনাকে বলছি, লম্বা ইতিহাস আছে। আর ওখান থেকে একটা বৃদ্ধ মানুষ যেন হযরতে উমরের সামনে দিয়ে যাচ্ছিলেন, আর ওই লোকটিকে দাঁড় করিয়ে দিয়ে এবার সাহাবীদেরকে বলছেন, রে আমার সাহাবীরা, রে আমার সঙ্গের সাথীরা, তোমরা দেখো এই লোকটির অবস্থা কেমন হয়েছে। লোকটিকে জিজ্ঞাসা করা হলো যে তোমার অবস্থা কেন এইরকম? ওই লোকটি বলছে, হে আমিরুল মুমিনিন, আমি চব্বিশ ঘন্টায় আল্লাহ জিকিরে মগ্ন থাকি, এমনকি আমি ঠিক মতো খাওয়ার সময় পাই না, শুধু জান বাঁচানোর জন্য অল্প কিছু খাই, নচেত আমি ইবাদতে মগ্ন থাকি। লোকটির অবস্থা কেমন, তার আকারটা কেমন, তার যেন চামগুলো হাড্ডির সাথে লেগে গেছে, গালগুলো ভিতরে ঢুকে গেছে, চোখগুলো ঢুকে গেছে, ঠোঁটগুলো শুকিয়ে গেছে। ওই ব্যক্তিকে যখন দেখে হযরতে উমর জিজ্ঞাসা করলেন, তখন লোকটি বলছে যে আমি সব সময় ইবাদতে মগ্ন থাকি। হযরতে উমর বলছেন, রে আমার সঙ্গের সাথীরা শোনো রে, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, এই লোকটা এত আমল করে রে, তারপরও তার ঠিকানা জ্বলন্ত আগুনের ভিতরে হবে। এ কথা যেমনই বলেছে, সাহাবীরা অবাক হয়ে গেলেন। অবাক হওয়ার কথা, লোকটি কত সুন্দর করে বলল যে আমি সব সময় আমল করতে থাকি, সব সময় ইবাদত করি, তারপর কেন আমাকে জাহান্নামে যেতে হবে? তখন হযরত উমর বলছেন, এই লোকটি হলো ঈসা নবীর জামানার লোক, এই লোকটা ঈসাকে নবী বলে মেনেছে, কিন্তু এর মধ্যখানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেলেন, এক খবর আছে, তারপর নিজের আকীদা চেঞ্জ করতে পারেনি, নবী মুহাম্মদকে মানতে পারেনি, এর কারণে এর ঠিকানা জ্বলন্ত আগুনের ভিতরে হবে। দুনিয়ার মানুষ কি বুঝতে পারলেন? আজকে যে আমলটা করব সে আমল যেন আল্লাহ রাসূলের হুকুম হয়, যে আমল করব সে আমল যেন আল্লাহর নবীর আদেশ হয়, যে আমল করব সে আমল যেন কোরআন থেকে প্রমাণিত হয়, তাহলে জাহান্নাম থেকে বাঁচতে পারবো। নয়তো আমল কাজে লাগবে না, এই আমল আপনাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, আল্লাহ বলছেন বান্দারে, তোরা আমল করতে করতে ক্লান্ত হয়ে যাবি রে। ওই আমলটা যদি তোমার যত বেধর্মিকের জাতি হয়ে যায় কিংবা খ্রিস্টানের মতো হয়ে যায় কিংবা যদি বিদআত ভিত্তিক আমল হয়, বিদআত ভিত্তিক যদি আমল হয়, তাহলে জ্বলন্ত আগুনের ভিতরে যেতে হবে। যে কি বুঝতে পারছেন বিষয়টা ব্রেনে ঢুকছে? যে যে আমল আমরা করব সে আমলটা কি হতে হবে? হাদিসটা প্রমাণিত হতে হবে, সে আমলটা আল্লাহ আল্লাহ আদেশ হবে, সে আমলটা রাসূলের হুকুম হতে হবে, তাহলে আমল আল্লাহর কাছে কবুল হবে নয়। শুধু আপনি এখন আমাদের একটা ভাষা, একটা যদি দুয়া একটু এদিক ওদিক হয়ে গেছে, মৌলবীরা চেঞ্জ করে দেয়, মৌলবীদের বাপের হাদিস মনে হয়। আমি একটা কথা বলবো, যদি হয়তো এর আগে শুনেছেন আজ থেকে দশ বছর আগে, তাহলে তুমি হাদিস কোথায় পেলে? তা হাদিস কি বানায় বাড়িতে বসে বসে? আমাদের আজকে আকীদা চেঞ্জ করতে পারলাম না, ওই ঘটনা থেকে কি পেলেন যে সে তার নিজের আকীদা চেঞ্জ করতে পারেনি, নবী মুহাম্মদকে মানতে পারেনি, এর কারণে তার ঠিকানা হবে জ্বলন্ত আগুনের ভিতরে। আজকে আপনার তো অবস্থা কি? আপনার বাবা দাদা কি করে গেছে সেটাকে নিয়ে আজকে আপনি সেটাকে ফলো করছেন। যে এগুলো ছাড়ে হক বোঝার চেষ্টা করে, হক জিনিসটা কি সেটা বোঝার চেষ্টা করে, গায়ের জোরে সব চলে, শরিয়া চলবে না। কিন্তু আজকে আমাদের এটাই চরিত্র, আজকে আমাদের এটাই ব্যবহার, যেটা আমরা নিজে বুঝি সেটাই ঠিক, আর বোঝার প্রয়োজন নয়। যেটা আমরা নিজে বুঝি সেটাই ঠিক। তো যাও, আর দুটি আয়াত আপনার সামনে পরিবেশন করে আয়াতের তর্জমাটি শোনায়, যে দুটি আয়াত পরিবেশন করেছিলাম, তারপর আবার এই জায়গায় আসবো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। আল্লাহ বলছেন, ও নবী মুহাম্মদ, ওই কঠিন দিনের খবর কি পৌঁছেছে যেদিন আমার যেন প্ল্যাটফর্মে সমস্ত মানুষকে আমি হাজির করে দেব, যেদিন আমার হুকুমের ক্ষমতায় সেদিন আমি সমস্ত মানুষকে এক জায়গায় পাকড়াও করে নেব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিভাবে আপনাকে আমাকে গ্রেফতার করবে, কিভাবে আপনাকে আমাকে এক জায়গাতে জমা করবে। এখন একটা মুরগির বাচ্চা, একটা মুরগি যেন আট দশটি বাচ্চাকে নিয়ে পিল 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 করে ঘুরে বেড়াচ্ছে। এবার যদি আপনি বলেন সেগুলোকে আমি এক জায়গাতে ধরবো, তেরে ধরা যাবে না, মেরে ধরা যাবে না, অল্প কিছু খাবার ছিটিয়ে দেন আর একটা খাঁচা নিয়ে একেবারে বসিয়ে দেন, সমস্ত কিছু একই সঙ্গে গ্রেফতার হয়ে যাবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন কিয়ামতের মাঠে আপনাকে আমাকে গ্রেফতার করবে ঠিক এইভাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবার হুঙ্কার মারবে তো সারা পৃথিবীর মানুষকে এক জায়গাতে জমা করে নেবে। সেদিন মানুষের চেহারা দুই রকম হবে। কিয়ামতের মাঠে মানুষের চেহারা দুই দুই রকম হবে। কেমন? একটা হচ্ছে উজু হইয়া মাইদিন খাশিয়া, একটা হলো উজু হইয়া মাইদিন নাইমা। মানে কিছু মানুষের চেহারা কালো হয়ে নিচে হয়ে নিচে নেমে যাবে, আবার কিছু মানুষের চেহারা প্রজ্বলিত হয়ে উপরের দিকে যাবে। তো কাদের চেহারা উপর দিকে যাবে? জি, সূরা হাদীদের বারো নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম। সেদিন কঠিন কিয়ামতের মাঠে যারা মুমিন হবে, মুমিনা নারী হবে, এদের চেহারা প্রজ্বলিত হবে, এদের সামনে নূর থাকবে, ডানে নূর থাকবে, আর সেই নূর দিয়ে তারা জান্নাতে চলে যাবে। এখন যদি রাত্রে অন্ধকারে আপনাকে ছেড়ে দেওয়া হয় যে এখান থেকে পঞ্চাশ কিলোমিটার হেঁটে যেতে হবে, একশো কিলোমিটার যেতে হবে, মাঠের জমিতে মনে করলেন, তো আপনি প্রথমে কি খুঁজবেন? একটা সাহায্য চাইবেন, তো কি চাইবেন? একটা লাইট চাইবেন, যে লাইটটা হলে অন্তত সাপ বিছু থেকে বেঁচে যেতে পারবেন। যে তো ঠিক কিয়ামতের মাঠে আপনাকে আমাকে যদি জান্নাতে যেতে হয়, তাহলে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে নূর, আলো, জ্যোতি। সেটা আমরা যদি আজকে বিদআত ভিত্তিক যদি আমল করি, তাহলে সেটা কি পাবো? সেই জায়গাটা কি আমরা দখল করতে পারবো? পারবো না। জি, যদি আমরা বিদআত করি, বিদআত শিরক বিদআতে যদি আমরা ভরপুর থাকি, তাহলে সেই জায়গাটাকে কি আমরা দখল করতে পারবো? ওই লাইটটা কি পাবো? আলো কি পাবো? নূর কি পাবো? পাবো না। তাহলে আমাদেরকে কোরআন সুন্নাহ মোতাবেক জীবনযাপন করতে হবে, হাদিস কোরআন মোতাবেক জীবনযাপন করতে হবে, তাহলে আমরা সেই দিনে বাঁচতে পারবো। আর নচেত আপনার এই যে প্রথম তো প্রথম থেকে শেষ পর্যন্ত একটাই কথা বলে আসছি, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। অনেক কথা আছে এই ব্যাপারে, যে যতই আমল করি যেতে হবে কোথায়? জাহান্নামে, যদি সেই আমল যদি কোরআন সুন্নাহর মোতাবেক না হয়, কোরআন সুন্নাহর মোতাবেক যদি না হয়, তাহলে যেতে হবে কোথায়? জাহান্নামে। যে আজকে আমাদের ব্যবহার, আমাদের চরিত্র কেমন? চেরাগ দেখেছেন? চেরাগ এখন বাড়িতে পাওয়া যায় না, আগে থাকতো। ওই চেরাগ দেখবেন এখন অন্ধকার রুমে যদি চেরাগকে জ্বালান, ও গোটা ঘরকে আলো দিতে পারে, নিজের পাছাকে কোনোদিন আলো দিতে পারে না। নিচটা তার অন্ধকারই থাকে, কিন্তু গোটা ঘরকে আলো দিচ্ছে। ঠিক আজকে আমাদের চরিত্র, আমাদের ব্যবহার, আমরা নিজেরকে, নিজের সমাজকে আমরা ঠিক করতে পারলাম না, আর দুনিয়াকে নিয়ে আমরা শুধু মেতে আছি। ও এমন করছে, এ কেনা হাত ও বুকের উপরে বাঁধবো, ওখানে এটা করবো, ওখানে জোরে আমিন বলবে, ওখানে বলবে না। এই তো আমাদের আজকে ফিতনা ফাসাদ চলছে।
আজকে এগুলো নিয়ে আজকে মাতামাতি, যেটা নামাজ পড়ে না ওটাকে মসজিদে টেনে ভরে, তারপরে বুকে হাত ওপরে বাঁধতে হবে না নিচে ভরতে বাঁধতে হবে, ওটা পরের বিষয়, আগে টেনে মসজিদে নিয়ে আসেন। কিন্তু আজকে আমাদের চরিত্রটা কেমন হয়েছে একটু লক্ষ্য করেন, চরিত্র কেমন হয়েছে লক্ষ্য করেন। আজকে আমাদের ব্যবহার দিন দিন অধপতনের দিকে চলে যাচ্ছে। কিন্তু আপনাদের পরিবেশটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, জি অন্য অন্য জায়গা থেকে। এটা হয়তো প্রকাশ্যভাবে সামনে বলা ঠিক কি, আমি তো নাম ধরে বলছি না, কিন্তু গোটা পরিবেশটার কথা বলছি যে ভালো। যে হয়তো অনেক জায়গাতে তো নামাজ টামাজ পড়ি, আসর মাগরিব জোহর পড়ি, কিন্তু ওয়াক্তের নামাজে যদি তিন চার কাতার যদি মসাল্লি হয়ে যায় তাহলে আর থেকে নিয়ামত আর কি আছে। তো যা হোক, পড়ছেন ভালো কথা, কিন্তু হকটা বোঝার চেষ্টা করেন, হকটা বোঝার চেষ্টা করেন। আপনি এত শীতে হাড় কাঁপে যে আসছেন কাঁপতে কাঁপতে, জি উজু করার ইচ্ছা হয় না, তবুও যদি বাধ্যমূলক উজু করতে হচ্ছে, উজু না হলে তো নামাজ হবে না, ওই উজুটা যেন কিয়ামতের মাঠে বাঁচাতে পারে আপনাকে। এত ঠান্ডাতে যে আপনি উজু করছেন, তো উজুর জায়গাগুলো যে কিয়ামতের মাঠে নূরের আলোতে ঝকমক করবে, ওই নূরটা যেন পান। তো নূরটা পেতে গেলে কি করতে হবে? কোরআন সুন্নাহ মোতাবেক আমল করতে হবে। জি, কোরআন সুন্নাহ মোতাবেক আমল করতে হবে, তাহলে আমরা পাবো। আর মন যা চাহে তাই যদি করেন তাহলে আর কি করে হবে? তো তাহলে শেষ কথা বলি যে আমাদেরকে এমনভাবে জীবনযাপন করতে হবে, এমন আমরা আমল করি। আজকে আমার বক্তব্যের বিষয় প্রথমেই বলেছিলাম কি, যে আমল করেও জাহান্নাম থেকে বাঁচা যাবে না। তাহলে বুঝতে পারলেন কথার মাধ্যমে যতগুলো কথার প্রসঙ্গে কথা বললাম, অনেক কিছু হয়তো বুঝতে পারলেন যে আমল করতে গেলে কোরআন সুন্নাহ মোতাবেক আমল করতে হবে, নচেত জাহান্নাম থেকে বাঁচা যাবে না। যে শেষ একটা কথা আপনাকে বলি, এটা আমার বিষয়ের মধ্যে যদিও না, তবুও বলছি যে এই যে আমরা আজকে বললাম পৃথিবীতে আজকে এত অশান্তি, এত ফিতনা ফাসাদ, আজকে আমরা দুনিয়াকে নিয়ে মেতে আছি, দুনিয়ার মহব্বতে পড়ে আছি, দুনিয়ার ভালোবাসায় পড়ে আছি, কিন্তু এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, এই যে আজকে আপনি দিন রাত শুধু বলছেন এটা করা যাবে না, ওই করা যাবে না, এই করা যাবে না, ওর পিছনে নামাজ পড়া যাবে না, ওর কাছে যাওয়া যাবে না, ও যেখানে থাকবে আপনি সামনে জায়গা আছে তারপরে পিছন দিকে দাঁড়িয়ে যান, এরকম হয় মসজিদে, এরকম হয়। হয়তো এমনি ব্যক্তিগত কোনো সূত্রতা আছে, তার বলে আর ওর কাছে দাঁড়া হবে না, পিছন দিকে যাবে, এটা আপনার আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। তো এই যে ফিতনা ফাসাদ, কিন্তু তারপরও আজকে আমরা দুনিয়াকে নিয়ে মেতে আছি। কিন্তু আল্লাহ রসুল বলছেন এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে। প্রথমে বলছে হাদিসটা আমার বিষয়ের মধ্যে নয়, কিন্তু কথাগুলো যে আমি বলছি এই কথার প্রসঙ্গে হাদিসটা বলেনি, যে এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, আল্লাহ রসুল বলছেন যে মানুষেরা যখন কবরের কাছে যাবে তো কবরকে বুকে জড়িয়ে ধরে নেবে আর হাও মাও করে কাঁদতে থাকবে আর বলবে, আল্লাহ এখানে আজ আমার ভাই শুয়ে আছে, আমার মা শুয়ে আছে, আমিও চলে গেলে ভালো হতো। কি হাদিসটি বর্ণনা করছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে সময় হয়ে গেছে, আর এক মিনিট আছে, দুই মিনিট লাগবে হাদিসটি বলতে। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাযহাবু দুনিয়া হাত্তা ইয়ামুররা আর-রাজুলু আলাল কবরি ফায়াতামাররাগু আলাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি কুনতু মাকানা সাহিবা হাযাল কবরি। বিশ্বনবী আমার বললেন, উম্মতরে, অতদিন পর্যন্ত দুনিয়া ধ্বংস হবে না, অতদিন পর্যন্ত কিয়ামত হবে না, যতদিন তোমরা না দেখেছো। কি দেখেছো? যে একটা মানুষ, জীবিত মানুষ কবরের পাশ দিয়ে হেঁটে যাবে, আর ওই মানুষটি যখন কবরের কাছে গিয়ে পৌঁছাবে তখন সঙ্গে সঙ্গে কবরটিকে বুকে জড়িয়ে ধরে নিবে, আর বুকে জড়িয়ে ধরার পরে তিনি যেন কবরে বাচ্চা ছেলে যেমন যেন ধুলা বালিতে গড়াগড়ি দিতে থাকে, গড়াগড়ি দিতে থাকে, ঠিক কিয়ামতের যেন ওই দিনটাতে আল্লাহ রসুল বলছেন কবরের কাছে গিয়ে মানুষ যেন গড়াগড়ি দিতে থাকবে আর আল্লাহকে বলবে, মাবুদ রে, যদি আমি কবরে চলে যেতাম তাহলে এটা আমার জন্য ভালো হতো, এ দুনিয়া আর আমাকে ভালো লাগে না। হে দুনিয়ার মানুষ শুনে রাখেন, আজকে শুধু দুনিয়া দুনিয়া করছি, আল্লাহর জন্য কিছুই করতে পারলাম না। কিন্তু আল্লাহর নবী বলছেন এমন কি ঘটনা ঘটবে রে যে মানুষ দুনিয়া ছেড়ে কবরে যাইতে চাইবে, কবরে কে গিয়ে বলবে আল্লাহকে, মাবুদ রে, এখানে আমার বাবা শুয়ে আছে, আমার বাবা আমার যেন ভাই শুয়ে আছে, আমার বন্ধু শুয়ে আছে, আমিও যদি চলে যেতাম তাহলেই ভালো হতো। তো দুনিয়ার ফিতনা ফাসাদ যখন আশ্চর্য হবে না, হযরত মাইমুনা থেকে হাদিস বর্ণিত, আর বলছি না যে দুনিয়ার ফিতনা ফাসাদ যখন সহ্য করতে পারবে না মানুষ, শুধু অশান্তিতে ভুগবে, একটা সূক্ষ্ম বিচার পাবে না। এই যে বললাম চেরা গোটা ঘরকে আলো দিবে, নিজের পাছাকে আলো দিতে পারে না, ঠিক নিজের পরিবারকে কন্ট্রোল করতে পারবে না, দুনিয়ার বিচার করবে, নিজের ভাই অশান্তিতে ভুগবে, নিজের বাবা অশান্তিতে ভুগবে, নিজে যেন সবার সাথে শত্রুতা তার, আবার সে নাকি বড় বিচারক। তো যাই হোক, এটা আল্লাহর একটা নিয়ামত যা কিয়ামতের মাঠে সাত প্রকারের ব্যক্তি আর সে আজিমে ছায়া পাবে, তার ভেতরে একটা হলো বিচারক, যারা বিচার করছেন নাই বিচার করেন কিয়ামতের মাঠে আরো সে আজিমে ছায়া পাবেন। তো যা হোক, অনেক কথা বললাম, বলার মাধ্যমে ভাষার মাধ্যমে ভুল ত্রুটি হয়ে থাকলে পার্সোনালভাবে জানিয়ে দেবেন, নিজেকে সংশোধনের চেষ্টা করব ইনশাআল্লাহ। তো পরিশেষে দোয়া করি, হে আল্লাহ, যেন আমরা কোরআন সুন্নাহ মোতাবেক জীবনযাপন করতে পারি, আমরা যেন বিদআত ভিত্তিক আমল না করি, শিরক বিদাতে যেন আমরা ডুবে না থাকি, যেন আমরা কোরআন সহিহ।